7টা, 7:30 বাজে, ঠিক আছে? তখন আমি, আমার ছেলে মেয়ে সবাই উঠানের মধ্যে ইয়া করতেছি। তখন হঠাৎ করে দেখি দুইটা গাড়ি আমার বাড়ির পথে চলে আসছে, বুঝছেন? আসার পরে আমি আমার ছেলে মেয়ে নিয়ে এসে রুমে চলে গেছি, দৌড়াদৌড়ি করে চিল্লাপাল্লা করে। আমার ছেলে মেয়েদের বাইরের থেকে, ঘর থেকে ইটালি ইটালি ফালাই দিছে, তুই আমার ইয়া তুই সীমানা ধরছে, তুই আমার ইটালি ফালাইছে, ফালাই আবার আমাদের আসছে, আমার রুমের মধ্যে লেগে গেছে, নিয়ে এসে গো, তোর কাছে যা যা আছে সব বাইর কর, তাহলে অন্তরে সীমানা বেরোলাম। আমার কাছ থেকে চাবি চুবি সব লেগে গেছে। নিয়ে আমার আলমারি উলছে, উইলে আনো আপনি 10 থেকে 15 ভরি স্বর্ণ আসছিল, বুঝছেন? আমার হাজবেন্ড দেশে বাড়িতে আজকে 8 বছর ধরে সেটা সবসময় স্বর্ণ কদিন পর পর যে যে আত্মীয় স্বজন আসে তার কাছে স্বর্ণ মন্য দেওয়া যায়। 15 ভরি স্বর্ণ নিচ্ছে আমার রুমের থেকে, 3 লাখ টাকা নিচ্ছে। চারটা মোবাইল ছিল, চারটা মোবাইল নিয়ে গেছে, একটা আইফোন ছিল, সবগুলা নিয়ে গেছে আমার সামনে, চোখের সামনে। নিচে তো নিচে, ঘরের মধ্যে ফ্রিজ ছিল, সোফা ছিল, সবগুলা নিয়ে ভাঙ্গা চুরে নিয়ে দেখেন কিভাবে আগুন টাগুন লাগিয়ে পুরা দিচ্ছে। আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। দেখেন ভাই, আমার অবস্থাটা কি করছে। আমার ভাই দেশের বাইরে, আমার হাজবেন্ড কত কষ্ট হচ্ছে, রক্ত কামাই করে এত বেশি করছে। আজকে ওরা এসে আমার বাড়ির মধ্যে এমন অত্যাচার করছে। আমি এটা বিচার চাই। আমার হাজবেন্ড কোনো দোষ করছে না, আমার হাজবেন্ড কোনো কাজ করছে না, আমার ভাসুর একটা প্রতিবন্ধী, ওরা কোনো সময় কাজের মধ্যে যায় না, বুঝছেন? আজকে আমার হাজবেন্ড যদি দেশে থাকতো একটা কথা ছিল, আমি একলা তো এই বাসির মধ্যে, আমার বাসের রাস্তা নিঃস্ব বানাই লাইছে। কত টাকা শেষ হয় না, আমার হাজবেন্ড এই রং টং করে দিয়ে গেছে, বাসা ঠিকঠাক করে দিয়ে গেছে।
এখন তাহলে আপনি কোথায় থাকতেছেন?
এখন আমি আমার বাবার বাড়িতে থাকি। তার মতো তো অবস্থাই নাই, আমি কইতাম বলেন না, তার মতো অবস্থা লাগছে, সবকিছু তো জ্বালাই দিচ্ছে।
বাচ্চা কাচ্চা কি লেখাপড়া করে?
তাই বাচ্চা কাচ্চা লেখাপড়া, বাচ্চা কাচ্চা বৌদি বন্দি তো পুরা ছাই বানাই লাইছে, বুঝছেন? সবকিছু শেষ করে দিছে, সবকিছু আমার বিনাশ করে দিছে।
স্যার, আনুমানিক 7:30টার দিকে আমি আর আমার দেবরের বউ বাসায় আছি, শুধু বাচ্চাটিরে নিয়ে থাকি, আর বাড়ির মধ্যে কোনো পুরুষ লোক থাকেই না। আমার ভাসুর থাকে আপনার ব্যবসা করে, শহরেই থাকে, আমার হাজবেন্ডও। আর মাত্র মনে করেন সন্ধ্যার মাগরিবের পর একটু পরে যখন শুনতেছি যে একজন মারা গেছে, তখন আব্বারে বলছি, "আব্বা, মনে হয় অবস্থা ভালো না, আপনি বাড়ি থেকে যান গা, অন্তত বাড়ি থেকে বেরোন।" আমার শ্বশুরে আমি বাড়ি থেকে বের করে দিছি। দেওয়ার পরে আর আমার দেবর আছে একটা প্যারালাইসিস, মানে উনি তো মানে ঝগড়া করার মতন অবস্থা নেই, কেউই না আমাদের বাড়ির মধ্যে। তো আমরা দুজনে এখানে বাইরে সব তালা, এটা আব্বা বলছে বাড়ির থেকে বেরোয় না, বাড়ি থেকে বেরো, আমরা বাড়িতে এদিকে কোনো সময় ঝগড়া হয়েছে না। তো আইসা হেরে প্রথমে আমারে এই বাচ্চাগুলারে দিছে, হেরা রুমের মধ্যে দিছে, আর আমি আসলাম এ ঘরের মধ্যে। এ ঘরের মধ্যে ঢোকার পরে ফার্স্টে একটা ছেলে এসে, বিপ্লব মুবারকের ছেলে, উনি এসে আমার সামারি দিছে, আমার জামাইয়ের মোটর সাইকেলটা, ওনার এটার মধ্যে আগুন ধরাইছে। এখানে আমার মাশরুমের একটা ড্রাম ছিল, মাশরুম যে চাষ করি, মাশরুমের ড্রাম ছিল, এটাও পুড়ছে, এটাও নিয়ে গেছে। এখান থেকে আমার মেশিন ছিল মাশরুমের, এটাও নিয়ে গেছে। মানে যা ছিল সব কিছুই, সব নেওয়ার পরে মনে করে একটা একটা কইরা আমি যে মশলাগুলা আমার শ্বশুরে কিনে আনছিল মনে করেন এই 20 থেকে 30 হাজার টাকার জিনিস, শুধু মশলাপাতি, হলুদ, মরচ, মরিচ যা আছে কিনে আনছিল সবগুলোই আপনার আলমারি ভাঙ্গিয়া নিয়ে গেছে। আর সাথে এই যে ফ্রিজ, আমার রুমের থেকে ফ্রিজ নিছে, কামাল ভাইয়ের কাছে ফ্রিজ আছে, কামাল ভাইয়ের রুম থেকে ফ্রিজ নিছে, আমার রুম থেকে ফ্রিজ নিছে, খাট নিছে, দুইটা বক্স খাট নিছে, এসি নিছে, টিভি নিছে, পড়ার টেবিলগুলো নিছে, আমার বাচ্চার বইগুলা যা আছে সবগুলা পুইরা হাটের মধ্যে এই রুমে আগুন দিছে, ওই রুমে আগুন দিছে, সব রুমে রুমে আগুন দিছে। দিয়ে মনে করেন কি কি অবস্থা, আমরা শুধু ওই দূর হাত দিকে দেখছি, কারণ বাচ্চাটি যখন শুরু করে দিছে মাইরা লাইব, মানে কি জান বাঁচাম, আমার ছেলে তো একদম চিৎকার শুরু করে দিছে। এইটা হচ্ছে আমার সন্তান, আমার তিনটা ছেলে মেয়ে। এই আমার সন্তানটা নিয়ে আমরা ওই পুকুর পাড় থেকে, আমার ভিডিওটা আমার মোবাইলের মধ্যে আপনারা দেখছেন, দূরের থেকে আমার ফ্যান থেকে আমি ভিডিও করছি। আর দাঁড়ায় সাথে ভিডিও করার মতন অবস্থা না। হেরা যখন বাড়ি থেকে গেছে গা, তখন আইসা আমি আমার ঘরের মধ্যে আমি ঢুকে, আমি আগুনের ভিতরে আমি ঢুকে সেই এগুলো ইয়া করছি। ভাই, কিচ্ছু রাখছে না। আমার শ্বশুর এত কষ্ট করে, এত কষ্ট করে যে ইয়া করছে, আমার এত সংসার, মানে আমি একসাথেই থাকি আমার শ্বশুরের সাথে।
আপনারা কথা বলতে হবে না।
আমার স্বামী ব্যবসা করে, মনে করেন 2 বছর ধরে মামলা বাইয়া আমার স্বামী জেলই খাটছে, জেল খাটছে, এর সর্বস্ব শেষ। এখন হের বলতে কোনো কিছুই নাই, সবার সবকিছু থাকছে, কিন্তু আমার কোনো কিছু রইলো না। একটা যে থাকার মতন একটা অবস্থা, আমার তো মাও নাই, কেউই নাই, যে বাপের বাড়িতে আছি, বায়েতের উপরে আছি। এখন যে গেছি আশ্রয় হিসেবে রইছি, এখন এইটা এ সাতটা যে কতদিন তাহে ঠিক নাই। আর বিপ্লব, তারপর আরিফ, কামরুল, মোশাররফ, সুহেল, ফারুক মেম্বার, এগুলো হচ্ছে সিন্দুর ইয়ার বংশের এগুলা সবাই। এরা সবাই মিলে আইসা 30 ভরির মনে মতন মনে করবেন স্বর্ণ অলংকার এবং 7-8 লাখ টাকার মতো সব মিলে আমাদের টোটাল বাড়ি থেকে 7-8 লাখ টাকার মতন নগদ ক্যাশ টাকাই নিছে। আর যা আছে আসবাবপত্র, ফার্নিচার, এসি, ফ্রিজ, খাট, পালং যা আছে এভরিথিং সবকিছু নিয়ে গেছে।
আমরা ওইটা আমাদের এই ঘরে আছে, আমরা দুই ঘরে, এটা বিল্ডিং ঘর, আমরা খাওয়া দাওয়া ওইখানে করি। তো আমরা সবাই ওইখানে ছিলাম। তো ওইদিকের পিছন দিক দিয়ে কাঠের দরজা ছিল, 3টা রাতে, মানে 1টা রাতে দিয়ে ঢুকে গেছে। ঢুকে ডাইরেক্ট বলছে যে তোমরা বের হও, নাহলে আমরা তোমরা মারধর করবো। আমরা বলছি আমরা মহিলা মানুষ, আমার হাতে মোবাইল ছিল, তো বলছে মোবাইল কেড়ে নিছে, এক মোবাইল কেড়ে নিছে। তারপরে বলতেছে না, তোমরা যদি বের না হও তোমাদের উপরে আঘাত করবো, আমরা হাত তুলবো। তখন আমার কোলে বাচ্চা আছে, আমার জালেরও বাচ্চা আছে, একটু বৃদ্ধ মানুষ আছিল আমাদের সাথে। তো আমরা কোনো মতে জান নিয়ে আমরা বের হয়েছি পিছন দিক দিয়া। তখন আর আমরা এই ঘর দেখতে পাই না, তালা ছিল কিন্তু তালার সাথে সাথে ভেঙে ফেলছে, ভেঙে ডাইরেক্ট ঢুকে গেছে। আর ঢুকার পরে আমরা কিছু মাল সরানোর জন্য মাত্র বাইরে রাখছি, আমরা একটা জিনিসও নিতে পারি নাই, মাত্র বাইরে রাখছি, এগুলো সব নিয়ে নিছে। নিয়ে নিছে। রুমের লাইট ছিল, রুমের আইপিএস ছিল, আমাদের কারেন্ট নাই কিন্তু আইপিএস মেশিনের কারণে লাইট ছিল। এই রুমে প্রায় একটা শোকেস ক্যাবিনেট ছিল, আলমারি ছিল, কাঠের খাট ছিল, মানে সব কিছু আগুন ধরে দিছে। এখন পর্যন্ত কিছু নাই, ফ্যানটা পর্যন্ত গইলা পড়ছে। তারপরে বাকি রুমগুলোতেও আমরা যে রুমগুলো থাকি, আমি ওই রুমে থাকি, আমার বড় জাল, আমার মেজো জাল, আমার ছোট ভাইয়ের রুম এটা ছিল। সবগুলোতে মানে প্রত্যেকটা রুমে খাট ছিল, বক্স খাট করে প্রত্যেকটা রুমে একটা ক্যাবিনেট, আপনার আলনা ছিল, ওয়ার্ডরোব ছিল। আমরা ব্যবসায়ী তো, তো আমাদের জিনিসপত্র সবগুলোই ছিল। এমনকি আমরা স্বর্ণ পর্যন্ত, আমরা জরুরি কাগজপত্র এগুলো ছিল, যেহেতু আমরা ওই ঘরে থাকা মানে শুধু খাবার দাবারের জন্য রাখি, তো এই জন্য সবগুলো ছিল, সবকিছু ছাই হয়েছে।
এই দোতলায় কি থাকতেছে?
দুই তলা মাত্র করছি আমরা, নতুন মাত্র করা হয়েছে। ওখানে কিছু নাই বলতে দুই সেট আপনার সোফা রাখা হয়েছিল, আর একটা খাট নতুন করা হয়েছিল, আর একটা ড্রেসিং টেবিল। দুই তলা পর্যন্ত আপনার ভাঙা দেওয়া হয়েছে। বাথরুমের ট্যাপটা পর্যন্ত ওরা উঠা নিছে, বেসিন ট্যাপ সহকারে। এমন তারপরে প্লাস আমাদের 35, আমাদের স্বর্ণ যা ছিল, স্বর্ণালঙ্কার আমাদের প্রত্যেকের যে ছিল, আমাদের জালো আমরা তিনজন, তো আমাদের প্রত্যেকের ছিল প্রায় 35 ভরির মতো।
আপনাদের মূল দাবিটা একটু আমাদেরকে ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলুন।
আমার শাশুড়িও ছিল, প্রায় সবগুলো নিয়ে নিছে।
আপনারা সরকারের কাছে কি দাবি জানান?
আমরা সরকারের কাছে এটাই দাবি চাই যেন আমাদের একটা মূল্য চাই, মানে নেই তার দাবি চাই। আমরা কিছু করি না, ঝগড়ার কাছে ধারেও যাই না। আমাদের হাজবেন্ডরা বিদেশে থাকে, ওরা ব্যবসার কাজে থাকে, ব্যস্ত থাকে, ওরা এসব কাজে একদমই ঢোকে না। কিন্তু তারপরেও আমাদের বাড়িতে ওদের কাছে মা, মানে আমার ননরি, আমার নানরি একদম বৃদ্ধ মানুষ, ওদের পায়ে পড়ছে পর্যন্ত, তারপর ওরা ছাড় দেয় নাই। কুলে তো আমার 10 মাসের বাচ্চা আছে, কুলে নিয়ে ঘুরছে, তারপরে ওরা ছাড় দেয় নাই। ওরা বলছে তোমরা যদি বের না হও আমরা হাত তুলবো, বের হও নাহলে হাত তুলবো। ওদের হাতের দাও কাছে হাতের ছিল, প্রায় অনেক কিছু ছিল, অনেক লোক, যেমন তাদের নাম আছে এখানে, কিছু লোকটা চিনতে পারি নাই, আমরা তো বউ মানুষ চিনি না। তারপর অনেকে যে নাম ডাক দিতেছে, যেমন রমজান, আরিফ, মিজান, বিপ্লব, এরা ডাক একজন একজন ডাক দিছে যে ওর চান মিয়া, ওরা বলতেছে যে আগুন লাগাই দাও। আমরা যতটুকু যাইতে পারছি, যতটুকু শুনতে পারছি যে ঘর আগুন লাগা, তাড়াতাড়ি লাগা।
ব্রাহ্মণবাড়িয়ায় যাত্রা শুরু করলো অত্যাধুনিক সুবিধা সম্বলিত সেলুন ফারুকী হেয়ার হেভেন, পুরাতন জেলখানা সংলগ্ন ব্রাহ্মণবাড়িয়া।